আসসালামু আলাইকুম, র্যাবিট কিপিংয়ের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম আপনাদেরকে। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম যখন খরগোশ পালন করি শখের বসে দুইটা খরগোশ কিনে আনছিলাম। তো এখন আমার খরগোশ বর্তমান অনেকগুলো, প্রায় মানে অ্যাডাল্ট মেয়ে খরগোশই আছে পাঁচটা ছয়টার মতো, আর একটা পুরুষ খরগোশ আছে। তো বন্ধুরা, আমি প্রথম যখন আনছিলাম তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি একটা খরগোশ খাবো, কারণ কি খরগোশ খাওয়া তো আসলে আমাদের ইসলামে জায়েজ আছে এবং হালাল একটা প্রাণী। তো তখন থেকে আর কি সিদ্ধান্ত করছিলাম যে আমি একটা খরগোশ খাবো। তো আজকে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো, একটা খরগোশ জবাই করে ছোলা এবং কুটা এবং রান্না এবং খায়ের স্বাদটা কেমন সেটাও আপনাদেরকে জানাবো। তো খরগোশ আসলে ছোলাটা একটু কঠিন, ছাগলের মতো, মানে চামড়া ছিলার সময় একটু সাবধানে ছিলবেন যেন তার পশম মাংসে লেগে না যায়, কারণ কি তার পশমটা আসলে যদি মাংসে লেগে যায় তাহলে সেটা সাফ করা অনেক কষ্টকর। তো আমি খুব সাবধানতার সাথেই ছুলেছি, কুটেছি। তো আসলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটি আসলে খুব টেস্টফুল একটা মাংস, মানে খুব সুন্দর সুস্বাদু। মানে আমি আপনাদেরকে বলবো না যে খাবেনই, মানে যদি মনে রুচিতে টানে তাহলে খেয়ে দেখতে পারেন। আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। মানে এক কথায় বলতে গেলে আপনার যে সোনালী মুরগি তেমন মানে টাইট তার মাংস, এবং স্বাদের দিক থেকে আপনার মানে একটা অন্যরকম ফ্লেভার, খুব দারুণ স্বাদ। তো আমি ছুলে ফেললাম খরগোশটাকে পুরো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ই করি, মানে ছোলা কোটা এবং রান্না। তো বন্ধুরা, অবশেষে আমার খরগোশটি ছোলা কমপ্লিট হয়েছে। এখন আমি কুটবো। আর আসলে কখনো কুটিনি তো, তো একটু মানে কাটার সময় একটু সাবধানতার সহিত কাটতে হবে, কারণ কি কোথায় কি আছে আমি আসলে সেরকমভাবে জানি না। তবে আগে পেটের দিক থেকে কাটবো, মানে বুকের নিচের থেকে। তো পেটটা চিরে তার পেটের ভিতরের নাড়ি ভুঁড়িগুলো বের করে নিব। তো খরগোশের আসলে নাড়ি ভুঁড়িটাই বেশি থাকে, সেটা বের করলে মানে মাংসটা খুব কম, মানে এই আপনার দুইটা পা মানে চার হাত পা, আর আপনার হচ্ছে এখানে পিঠের যে উপরের ইয়েটা। তবে আমার এই খরগোশটা খুব মানে স্বাস্থ্যবান, সেরকম একটা দেখে আমি ইয়ে করছিলাম। তো এটা পুরুষ খরগোশ ছিল, কখনোই মেয়ে খরগোশ আপনারা মানে জবাই করবেন না, কারণ মেয়ে খরগোশ পর্যাপ্ত ব্রিডিং করে, দেখা যাচ্ছে যে পেটে বাচ্চা থাকতে পারে। তো খুললাম। আমি আসলে যে কোনো কিছুর কলিজা বা এগুলো খাই না বলে আমি এগুলো কিছুই নিব না, সব ফেলে দিব, শুধু মাংসটা নিব। তো বন্ধুরা, আমি একটা জিনিস আশ্চর্য হলাম খরগোশের, যে তার যখন জবাই করছিলাম পর্যাপ্ত রক্ত, মানে প্রচুর রক্ত বের হয়েছিল, কিন্তু তার মাংসটা আসলে ব্রয়লার মুরগির মতো সাদা, মানে ফ্যাকাশে ধরনের সাদা মাংস। তবে খুব স্বাদ আছে, আপনারা খেয়ে দেখতে পারেন, খুব স্বাদ আছে। তো আমি এখনো কাটবো।
তো বন্ধুরা, আমার কোটা প্রায় শেষের দিকে। তো আসলে এই যে পিঠের উপরে যে নীল দড়াটা থাকে, এর হাড্ডির ভিতরে এক ধরনের শিরা কোয়ালিটির একটা জিনিস থাকে। তো এটা আসলে খাওয়া মানে ছোটোবেলায় দেখতাম যে মুরগির বা অন্য অন্য জিনিসের এগুলো ফেলে দিত, তো আমিও সেটা ফেলে দিব। ফেলার পরে দেখব যে মাংস কতটুকু পরিমাণ হয়। তো আসলে আমি ওজন করব না, এমনি জাস্ট আমার আনুমানিক মাংস হয়েছে প্রায় ছয় থেকে সাতশো গ্রামের মতো মাংস হয়েছে। তো এটা আমি আপনাদের রান্না করে খেয়ে স্বাদটা জানাবো। তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে কুটা শেষ, মাংস হলো এতটুক। তো এবার রান্না করব, চলেন। তো এই যে অলরেডি আমি রান্না করতে দিয়েছি, রান্না করতেছে। তো প্রথম কষানোর পরে আসলে খুব মানে সুন্দর একটা স্মেল, মানে ঘ্রাণ বেরোচ্ছিল। তো রান্না শেষ। তো আমি এখন ট্রাই করে দেখব আসলে কেমন, একটু কনফিউজ। তো আমার আম্মাকে দিলাম, সে খাচ্ছে।
কারণ সে মানে অনেকক্ষণ ধরে বলতেছে যে আমি খরগোশের গোস্ত খাবো বাবা, আমি খরগোশের গোস্ত খাবো। তো প্রথমেই আমি তাকে দিলাম, সে খাচ্ছে দেখেন। তো তার কাছ থেকেও শুনবো কেমন হয়েছে, তারপর আমি নিলাম। তো আমি এখন খেয়ে দেখব। এটা হচ্ছে পা। চলুন তার কাছ থেকে শোনা যাক কেমন হয়েছে।
আমি মোসাম্মদ মরিয়ম খাতুন। খরগোশের গোশ খাইলাম, খুব মজা। <laughs>